হরে কৃষ্ণা। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আচ্ছা, কথাটা কতটা সত্যি? সত্যি কি ভগবান মঙ্গলের জন্য করেন? যা কিছু করেন মঙ্গলের জন্য করেন? চলুন আজকের এমন একটা কাহিনী আপনাদের শ্রবণ করাবো যে গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। সত্যি বলছি, ভগবান যা কিছু করেন মঙ্গলের জন্য করেন। যদি কেউ ভগবানকে এক ঝলক, এক মুহূর্ত যদি সেবা করতে পারে, তাহলে ভগবান তার জন্য কি না কি করতে পারেন। আজকের এমন এক কাহিনী, সত্যি বলছি, গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। চলুন সে কাহিনী শ্রবণ করি। এক ভক্ত ছিলেন, ভগবানের অন্যতম প্রিয় ভক্ত। ভগবানকে খুব ভালোবাসতেন, খুব প্রেম করতেন। প্রত্যেক দিন মন্দিরে যেতেন আর ঝাড়ু সেবা দিতেন। ঝাড়ু সেবাই তার পরম সেবা কাজ ছিল মন্দিরে। তো একদিন মনের ভাব জাগ্রত হলো, ভগবানের কাছে কি বলছেন, হে ভগবান, তোমার এত কষ্ট, তুমি কত করুণাময়, কত দীনদয়াল, কত পতিত পাবন, আর তুমি সারাটা দিন দাঁড়িয়ে থাকো এরকমভাবে, তোমার তো খুব কষ্ট হয়। তাই আমার ইচ্ছা যে একদিন তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই, কারণ তুমি একটু বিশ্রাম পাবে আর তোমার কষ্ট আমার সহ্য হয় না। হে ভগবান, আমার ইচ্ছা পূর্ণ করো। ভগবান তখন বললেন, তাই তোমার এটাই ইচ্ছা? বেশ, ঠিক আছে, তোমার ইচ্ছাই পূর্ণ করব। ভক্ত তো খুব আনন্দ পেলেন যে ভগবান আমার কথা মেনে নিয়েছে, খুব ভালো হলো। ভগবান তো একদিনের জন্য রেস্ট তো পাবে, একটু বিশ্রাম করার সুযোগ তো পাবে। তো ভক্ত বললেন, ঠিক আছে ভগবান, আমি কালকেরই আসব, আর তুমি আমার জায়গায় আসবে আর আমি তোমার জায়গায় যাব। ভগবান বলছেন, ঠিক আছে, কিন্তু তার জন্য একটা শর্ত আমার মানতে হবে। ভক্ত বললেন, বলো ভগবান, কি শর্ত মানতে হবে? ভগবান বললেন, তুমি যখন আমার জায়গায় এসে দাঁড়াবে তখন তুমি সারাটা দিন থাকবে বটে, কিন্তু কোনো কথা বলতে পারবে না, চুপচাপই দাঁড়িয়ে থাকবে। ভক্ত বলছেন, এ এমন আর কি, আমি অবশ্যই চুপচাপ থাকবো, কোনো কথা বলবো না। দুজনের মধ্যে শর্ত হয়ে গেলেন। তারপরের দিন সকাল সকাল ভক্ত মন্দিরে এসে হাজির। ভগবানকে বললেন, হে ভগবান, আমি চলে এসেছি, আসো এবার তুমি আমার জায়গায় আসো, তুমি একটু বিশ্রাম নাও আর আমি তোমার জায়গায় চলে যাই। ভগবান বললেন, ঠিক আছে। বলে ভক্ত চলে গেলেন ভগবানের জায়গায়, ভগবানের মতন আসনে দাঁড়িয়ে গেলেন আর ভগবান চলে এলেন ভক্তের জায়গায়। কিছুটা সে হাড়ু সেবা দিয়ে ভগবান বিশ্রাম করতে থাকলেন। কেমন লীলা দেখুন, ভগবান যা করে মঙ্গলের জন্য করেন। তাই কেমন মঙ্গল করছে ভগবান তা একবার শুনে দেখুন কাহিনীটা। ভক্ত সারাদিন ভগবানের কাছে দাঁড়িয়ে রইলেন, আর এদিকে যত ভক্ত, যত দর্শনার্থী, যত সাধারণ মানুষরা ভগবানের মন্দিরে আসছে, ভগবানকে বিভিন্ন জন বিভিন্ন জন প্রার্থনা জানাচ্ছে, বিভিন্ন জনের দুঃখ কষ্ট সমস্ত কথা জানাচ্ছে।
ভক্ত শুনে অবাক হয়ে যাচ্ছে। এক ব্যবসায়ী ব্যক্তি প্রচুর ধনলাভ করেছে, ভগবানের পরম ভক্ত। আর সেই ব্যবসায়ী সেই টাকা ভর্তি সুটকেসটা নিয়ে আর মন্দিরে এসছেন। মন্দিরে এসে ভগবানের সামনে প্রার্থনা করছেন, হে ভগবান, তোমার এত করুণা, তোমার করুণার প্রভাবে আমি আজ এত ধনলাভ করতে পেরেছি, হে ভগবান বলে ভগবানকে প্রশংসা করছে, ভগবানকে প্রণাম করছে, হ্যাঁ, ভগবানকে ভজন গীতি গাইছে। এত আনন্দ লাভ করেছে ব্যবসায়ী বলে বোঝানো যাবে না। এদিকেও এদিকে ওই তো ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সে তো সব দেখতেই পাচ্ছে। এক ব্যবসায়ী এসে এরকম প্রার্থনা জানাচ্ছে, আর ঠিক সেই মুহূর্তে ব্যবসায়ী এতটাই আনন্দে উৎফুল্ল ছিল যে তার টাকার বাক্সটা নিতে ভুলে গেলেন আর মন্দির থেকে বেরিয়ে চলে এলেন। ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়েছিলেন তিনি তো অবাক হয়ে গেলেন, আরে এই ব্যবসায়ী এত ধনলাভ করেছে আর মন্দিরে এসে ভগবানের আনন্দে আত্মহারা হয়ে নিজের টাকার বাক্সটা নিতেই ভুলে গেলেন। কি করবো এবারে? শর্ত তো ভগবানকে দেওয়া হয়ে আছে যে কোনো কথা বলা যাবে না। কি করবো এবারে? একে কিভাবে রক্ষা করব। কিন্তু কোনো কথা বলা যাবে না, এটাই তো শর্ত। ব্যাস, ব্যবসায়ী টাকার বাক্স ভুলে চলে গেলেন। ঠিক তার পরক্ষণে এক গরিব ব্যক্তি এলেন ভগবানের মন্দিরে। এতটাই গরিব, একবেলা খাওয়ার তা তো তাও জুটত না। ভগবানের কাছে এসে প্রার্থনা জানাচ্ছে, হে প্রভু, হে ভগবান, আমার এত কষ্ট, আমাকে কেন গরিব করে পাঠালে? বলো প্রভু, আমার এই কষ্ট আর সহ্য হচ্ছে না। হে ভগবান, তোমার অশেষ করুণা, আমায় একটু কৃপা করো, আমায় একটু কৃপা করো বলে ভগবানকে প্রণাম জানালেন, প্রার্থনা জানাতে থাকলেন, ভগবানকে ভজন গীতি করতে থাকলেন। আর ওই গরিব ভিখারি ব্যক্তি যখনই ভগবানকে প্রণাম করে উঠলেন, দেখছে পাশে একটা বাক্স রয়েছে, সুটকেস রয়েছে। সুটকেসটা যেই খুলে দেখে, দেখে অনেক অর্থ রয়েছে, অনেক টাকা পয়সা রয়েছে। গরিব ব্যক্তি তো খুনে শুনে খুব খুশি হলেন যে আরে ভগবান আমায় কৃপা করেছে, হে ভগবান তোমার এত করুণা, আমি প্রার্থনা মাত্রই তুমি আমায় এত করুণা করলে, এত কৃপা করলে, আমায় এত অর্থ প্রদান করলে। গরিব ব্যক্তিটা তো খুব খুশি হলেন, খুব খুশি হয়ে আনন্দ মনে সেই টাকার বাক্স নিয়ে বাড়ি ফিরতে থাকলেন। ভগবানের জায়গায় যে ভক্ত ছিল সে তো আশ্চর্য হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? প্রথমে ব্যবসায়ী টাকার বাক্স ভুলে গেলেন, আর এই গরিব ব্যক্তি টাকার বাক্স পেয়ে খুব আনন্দও পেলেন। ঠিক তার পরক্ষণে আরও এক ব্যক্তি এলেন। তিনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য সমুদ্র থেকে পাড়ি দিয়ে জাহাজে করে অন্য ভিন্ন দেশে যাবেন।
চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। ভগবানের মন্দিরে এসছেন আর ভগবানকে প্রার্থনা জানাচ্ছেন, হে ভগবান কৃপা করুন। প্রণাম জানিয়ে প্রার্থনা জানাতে থাকলেন যে আমার আজকের চাকরির ইন্টারভিউ রয়েছে, আমি অনেক দূরে যাচ্ছি, তাই কৃপা করুন আপনি, আমি যেন চাকরিতে সফল হতে পারি, কৃপা করুন হে ভগবান, আমি তোমার শরণাগত, তোমার কৃপা ছাড়া কিচ্ছু হয় না, তাই তুমি কৃপা করো। এই বলতে বলতে ঠিক এমন সময় এসে ওই ব্যক্তি প্রার্থনা জানাচ্ছিলেন, সেই সময় মন্দিরে কেউ ছিল না। আর প্রথম যে ব্যবসায়ী যে টাকার বাক্স ভুলে গিয়েছিলেন, সেই টাকার বাক্স ভুলে গিয়ে মাঝপথে মা মনে পড়ল যে আরে আজকে তো আমি টাকার বাক্স ভুলে চলে এসেছি মন্দিরে। সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি চলে এলেন। আর এদিকে তৃতীয় যে ব্যক্তি চাকরির ইন্টারভিউ দেবেন তিনি মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছেন। আর এদিকে ওই ধনী ব্যবসায়ী মন্দিরে এলেন। মন্দিরে এসে দেখে মন্দিরে কেউ নেই, শুধু একজনই দাঁড়িয়ে আছে। আর তাকে গিয়ে আগে জিজ্ঞাসা করলেন যে আমার টাকার বাক্সটা এখানেই ছিল, আমার মনে হয় তুমিই চুরি করেছ। তখন ওই তৃতীয় ব্যক্তি বললেন, আরে আপনি কে মশাই, আমাকে এসে হঠাৎ দোষ দিয়ে যাচ্ছেন, চুরির বদনাম দিচ্ছেন? ধনী ব্যবসায়ী বললেন, আরে আমি তো খানিকক্ষণ আগেই আমি টাকার বাক্স মন্দির মন্দিরে ফেলে গিয়েছি, আর এখন তো মন্দিরে কেউ নেই, আমি তো টাকার বাক্স খুঁজেই পাচ্ছি না এখানে, তা একমাত্র তুমিই তো আছো, তাহলে তুমিই চুরি করেছো আমার টাকার বাক্স। আমার টাকার বাক্স কোথায়? দাও আমায় ফিরিয়ে দাও, নাহলে তোমায় এক্ষুনি অনেক শাস্তি পেতে হবে। এই বলে অনেক কথা অনেক কথা কাটাকাটি হতে থাকলো। ওদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়ে রয়েছে সে তো ইতস্তত হয়ে যাচ্ছে, এটা আমার চোখের সামনে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। শর্ত একটাই, চুপচাপ থাকতে হবে, কোনো কথা বলা যাবে না। এদিকে এমন এমন তর্ক বিতর্কের জায়গায় পৌঁছে গেল। তখন ওই ধনী ব্যবসায়ী থানায় কল করলেন, পুলিশকে ডাকলেন আর বললেন, এই হচ্ছে আসল চোর, এই হচ্ছে আমার টাকার বাক্স চুরি করেছে, একে আগে ধরুন, তবেই আমি টাকার বাক্স ফিরে পাবো। পুলিশ কি করলো, সেই ব্যক্তিকে ধরে নিয়ে গেলেন যে চাকরির ইন্টারভিউ দেবে বলে এসেছিল, ধরে নিয়ে গেলেন। এদিকে পরম ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে আর কিচ্ছু বলতে পারছে না। এইরকম সারাটা দিন ধরে চলতে থাকলো। যখন সন্ধ্যা হয়ে এলো তখন ভগবান সামনে এলেন আর বললেন যে আমার প্রিয় ভক্ত, আমাদের একদিনের শর্ত ছিল, তাই শর্ত পূর্ণ হলো, এবার চলে এসো নিচে, এবার আমি আমার জায়গায় চলে যাই। ভক্ত তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন, গা থেকে ঘাম ঝরছে। ভগবান জিজ্ঞাসা করছে, আরে এত দুঃখী কেন?
মন মন এত অসন্তুষ্ট কেন, কি হয়েছে? ভক্ত বললেন, হে ভগবান, আমি বুঝতে পারলাম কত ভক্তের কত সমস্যা, কত দুঃখ কষ্ট কিভাবে তুমি সমাধান করো, কিন্তু আমি বুঝতে পারি না তুমি কিভাবে সমাধান করো। কার দোষ কার ঘাড়ে গিয়ে পড়ছে, কাকে কি করছে, আমি কিছুই বুঝতে পারছি না। ভগবান বললেন, কি হয়েছে আগে তো বলো। ভক্ত বলছেন, হে প্রভু, প্রথম যে ব্যবসায়ী ব্যক্তি এলেন, অনেক ধন উপার্জন করেছিল, তোমার কাছে সে প্রার্থনা জানালো, আর তুমি তাকে টাকার বাক্সটা ভুলিয়ে দিলে কেন? এই তোমার কেমন বিচার? ভগবান বললেন, শোনো, ওই যে ধনী ব্যবসায়ী আমার কাছে এসেছিল, ও যখন আমায় প্রণাম করলো, আমায় ভক্তি করলো, আমাকে প্রশংসা করতে থাকলো, আমার কাছে প্রার্থনা জানাতে থাকলো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? তার পিছনে ডাকাত দল পড়েছিল, চোরের দল পড়েছিল। ওই ব্যবসায়ী যখন আমার মন্দির এলো তখন ডাকাতের দল ওর পিছনেই ছিল। মন্দির থেকে বের হলেই টাকাগুলো লুট করত। তাই ওকে আমি টাকার বাক্সগুলো ভুলিয়ে দিলাম, টাকাগুলোকে বাঁচালাম তো আমি। ভক্ত তো ভাবলেন, হ্যাঁ ভগবান, হে প্রভু, আপনি তো এটা ঠিক কাজ করেছেন, ওকে টাকার বাক্স বুলিয়ে দিয়ে ঠিক কাজ করেছেন। আচ্ছা, ওই গরিব ব্যক্তি এলেন, তাকে তো টাকার বাক্স দিয়ে দিলেন, তাকে তো ধনী ব্যক্তি টাকাগুলো ওই গরিব ব্যক্তিকে দিয়ে দিলেন। ভগবান বললেন, তুমি জানো না, ও প্রত্যেক দিন আমার মন্দিরে আসে আর প্রত্যেক দিন আমার কাছে প্রার্থনা করে, হে প্রভু কৃপা করো, আমি এই গরিব, এই দুঃখ কষ্ট আর সহ্য করতে পারছি না। তাহলে ওকে ওই গরিব ব্যক্তির টাকা, ওই ধনী ব্যক্তির টাকা পয়সাগুলো গরিব ব্যক্তিকে দিয়ে উপকার তো করলাম, কারণ সে আমার চরণে শরণাগত হয়েছে। ভক্ত বলেন, হ্যাঁ, এটাও আপনি ঠিক করেছেন, কিন্তু প্রভু, ওই যে তৃতীয় ব্যক্তি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিল, সে কি এমন অন্যায় করেছিল? তাকে তাকে পুলিশ তাকে জেলে পুরে দিলেন, পুলিশ তাকে ধরে নিয়ে গেল। ভগবান বললেন, তুমি জানো না, যে চাকরির ইন্টারভিউ দিতে এসেছিল সে আমার চরণে যখন শরণাপন্ন হলো, আমার কাছে প্রার্থনা করতে থাকলো, আমায় প্রণাম করলো, আমার কাছ থেকে কৃপা লাভ করতে চাইলো, আমি তাকে কিভাবে ফেলতে পারি? তুমি জানো না, ওই ব্যক্তি চাকরির ইন্টারভিউ যেদিন দিতে যাবে সেই দিন ও জাহাজে করে পাড়ি দিয়ে ভিন্ন দেশে যাচ্ছিল, আর সেই দিনকে ওর মৃত্যু যোগ ছিল। ও জাহাজে করে যেত, ওই জাহাজ সেই দিন কি ডুবে গিয়ে সে মারা যেত। তাহলে বলো, ওকে আমি জেলে পুড়িয়ে দিয়ে তাকে তো বাঁচালাম, পরে তো ছাড়া পেরেই পেয়েই যাবে, কিন্তু সে তো মৃত্যুর মুখ থেকে বেঁচে তো গেল। যখন এই কথা সমস্ত শুনল তখন ওই ভক্ত ভগবানের চরণে পড়ে কাঁদতে থাকলেন যে হে প্রভু, সত্যি তোমার অশেষ অশেষ করুণা, তুমি যে এরমভাবে ভক্তের সমস্যার সমাধান করে থাকো তা আজ আমি বুঝতে পারলাম। সবাই কথাই বলে যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, যদি কেউ ভগবানের চরণে শরণাপন্ন হয় তাহলে তার তাহলে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, তার সমস্ত বিপদ আপদ কেটে যায়। আজ বুঝতে পারলাম।
দেখুন, এহেন ভগবান। ভগবান শাস্ত্রে বলছেন, মন মনা ভাব মত ভক্ত মত যাজি মাং নমস্করু মামে বৈশেষে সত্যাংতে প্রিয় জানে পতি হসিমে। মনটা আমায় দাও, মত ভক্ত আমার ভক্ত, আমার পূজা করো, তোমার সমস্ত বিপদ থেকে আমি উদ্ধার করব। তাই দেখুন, এই কাহিনী থেকে আমরা জানতে পারি ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কেবল যদি কেউ ক্ষুদ্রভাবে অল্প সময়ের জন্য যদি ভগবানের চরণে শরণাপন্ন হয়, তার চরণে সমর্পণ যদি করে, তাহলে তার মহাভয় থেকে পরিত্রাণ পেতে পারে। ভগবান এই কাহিনী থেকে জানিয়ে দিলেন। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে বেশি বেশি করে এই কাহিনী শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা কাহিনী শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে, লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।